উপস্থিতি ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত প্রধান গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের গাজীপুর মহানগর বিএনপির আপামর জনসাধারণের প্রিয় নেতা, প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, সকলের শ্রদ্ধাভাজন জনাব শওকত হোসেন সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো সম্মানিত সুধী, উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে আজকের এই বিশেষ দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে আমি সকলের কাছে ওনার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। পাশাপাশি বিগত আন্দোলনে সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে শুধুমাত্র গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে আন্দোলনে আমাদের বিভিন্ন নেতা কর্মী শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সকলের সুস্থতা এবং যারা নিহত হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে সকলের কাছে দোয়া কামনা করছি। আজকে এই বিশেষ দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্মৃতিচারণ করতে এখানে আমরা সমবেত হয়ে আলোচনা সভার উদ্যোগ নিয়েছি, সেখানে বলতে হয় বিশেষভাবে বাংলাদেশ যখন গভীর সংকটে, যখন পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষগুলো স্বাধীনতার ডাকের অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তখন কোন রাজনৈতিক নেতৃত্ব স্বাধীনতার ঘোষণা দেননি। সাহস করে রিভল্ট করে একজন সাধারণ সৈনিক, সাধারণ অফিসার সেনাবাহিনীর মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা করে নিজে যুদ্ধে অংশগ্রহণ করেন, যার বীরত্বের পুরস্কার স্বরূপ ওনাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। পরবর্তীতে আমাদের এই দেশকে এই মানচিত্র উপহার দেওয়ার পর বাঙালি যে আমাদের জাতিসত্তা ছিল, সেখান থেকে একটি স্বাধীন ভূখণ্ডে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ, সে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেন, আমাদেরকে বাংলাদেশ হিসেবে সারা বাংলা সারা পৃথিবীতে পরিচিত করেন। দীর্ঘ মাত্র সাড়ে চার বছরে উনি যে শাসনামলে যেভাবে জনপ্রিয়তা অর্জন করেন এবং যেভাবে দেশ পরিচালনা করেন, ওনার জানা যায় যে পরিমাণ মানুষ হয় তা পৃথিবীর বুকে ইতিহাস সৃষ্টিকারী। তো আমরা এমন এক নেতার আদর্শে বিশ্বাসী, এমন এক আদর্শে এমন এক নেতার আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে আজকে গাজীপুর মহানগর বিএনপি ঐক্যবদ্ধভাবে শহীদ জিয়ার আদর্শকে সমুন্নত রাখতে সমুন্নত রাখতে আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দল থেকে খালেদা জিয়া আমাদের নেত্রী, তারেক রহমান আমাদের নেতা, ওনাদের নির্দেশিত পন্থায় যাকে নির্বাচিত করার জন্য নির্দেশ প্রদান করা হবে, ধানের শীষ প্রতীক নিয়ে আমরা সবাই তাকে দেশ গঠনে, একটি স্বনির্ভর বাংলাদেশ গঠনে ভূমিকা রাখার জন্য সকলে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয়কে সমুন্নত রাখতে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবো, এই আশাবাদ ব্যক্ত রেখে শহীদ জিয়াউর রহমানের প্রতি সম্মান ও শ্রদ্ধা ব্যক্ত করে, খালেদা জিয়ার প্রতি সম্মান ও শ্রদ্ধা ব্যক্ত করে এবং আমাদের দেশের তারেক রহমানের প্রতি সম্মান ও শ্রদ্ধা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।